এই ঢাকা আইনজীবী সমিতিতে কোনো আইনজীবীদের জন্য কোনো কিছু করেনি, তিনি হচ্ছেন একজন সুবিধাবাদী। এই সুবিধাবাদীরা সবসময় উৎপেতে থাকে কখন কি স্বার্থ আদায় করা যায়। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারুণ্যের অহংকার তারেক জিয়ার বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে, আমি শুনেছি সেই মামলার রায় কিভাবে লিখতে হবে এই সামাজিক জজ সাহেবদের সেই রায়ের ডিকটেশন দিয়েছে। মহানগর দায়রা জজ হিসেবে পিপি হিসাবে সে যদি কখনো বসে সাধারণ আইনজীবীদেরকে নিয়ে আমরা তাকে টেনে হিঁচড়ে আমরা এখান থেকে তাকে নামাবো। ঢাকা আইনজীবী সমিতিতে কোনো সুবিধাবাদীদের কোনো জায়গা হবে না, সাধারণ আইনজীবীরা সেটা প্রতিহত করবে। এই আওয়ামী লীগদের সন্ত্রাসী বাহিনীদেরকে ঢাকা আইনজীবী সমিতিতে বসানো যায়, এইটা ছিল সেই সমাজের একটি নীল নকশা। আমরা সবকিছু জেনে গেছি। সমাজে তুমি যদি সাবধান হয়ে যাও, এই মুহূর্তে যদি তুমি পদত্যাগ না করো, আমরা তোমাকে পদত্যাগ করতে বাধ্য করব।
অনেক সময় মানুষ ভুল বুঝে অনেক কিছু অর্জন করে, কিন্তু আমরা মনে করি আপনি অসম্মান হওয়ার আগে নিজ থেকে আপনি পদত্যাগ করেন। আমরা ঢাকা বারের তিরিশ হাজার আইনজীবী যে করে মূল্যে হোক, রক্তের বিনিময়ে হোক, আপনাকে ইনশাল্লাহ আমরা প্রতিহত করব। স্বৈরাচারকে আমরা প্রতিহত করেছি, আপনাকেও প্রতিহত করব। মনে রাখবেন, আমরা যদি একজনও বেঁচে থাকি, আপনাকে ইনশাল্লাহ আমরা প্রতিহত করবই করব।